হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি কাশফি তাসনিম কাজল চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। আপনারা ভাবেন খালি আমি নাচ আর ওসব ভিডিও টিডিও ওগুলার গলা চলে ওগুলাই বলতে পারি, আমি কিচ্ছু করতে পারি না, পড়ালেখা পারি না। আমি ইংলিশ নিয়ে পুরো গলা বলবো আর সাথে অর্থ বলবো, আর হয়েছে কি না কমেন্টে জানাবেন, আর হলে কমেন্টে ভালো বলে দিবেন, কেন আমি অতটাও পারি না। আচ্ছা, শুরু করলাম কাছ থেকে এসে পড়ায়।
হ্যাঁ, না টেনে পুরো ব্লগটা দেখবেন। কাশফি আজকে রিডিং পড়বে, আর তার সাথে কিন্তু অর্থসহ, বাংলা অর্থসহ।
হ্যাঁ, হুম, অর্থ, বাংলা অর্থ। হুম, সাকিব,
আর যদি কোনো ভুল পান তাহলে কিন্তু সেটা কমেন্টে জানাবেন।
হ্যাঁ, Sakiba, hello Zahid, what's your favourite subject?
তো চলুন শুরু করা যাক।
মানে সাকিবা বলছে, হ্যাঁ হ্যালো জাহিদ, কি তোমার পছন্দ খেলা? আর এখন জাহিদ বলছে, হ্যালো না hi Sakiba, hi Sakiba, cricket is my favourite game. মানে এখানে ভুল করে সাবজেক্ট বলে দিয়েছে, একটা পড়া দিয়েছিল ওখানে নিচে এই জায়গায় সাবজেক্ট ছিল, ভুল করে চলাইছে। তো আপনারা কোনো কিছু মনে করেন না, এই যে এটা এটা সেম তাই। আর এখন বাংলা অর্থ বলবো, এটা একটু পরে বলতেছি। মানে জাহিদ বলছে তুমি, হ্যাঁ
তাহলে হইল,
বাংলা অর্থ অত ভালো হয় না তো।
চেষ্টা করতে হবে, চেষ্টা করতে থাকলে পারা যায়।
হ্যাঁ,
হুম, চেষ্টা করো।
হাই,
কি বানান আছে? বানান করে পড়তে বলছি, বানান করে পড়া শিখতে হবে।
এখানে ইংরেজিতে না, অর্থ বলতেছি বাংলা।
ও আচ্ছা আচ্ছা,
হাই সাকিবা, ক্রিকেট আমার পছন্দ খেলা।
এই তো ধীরে ধীরে প্র্যাকটিস করতে করতে হবে। কারণ আমি একটু বলি, সেটা হচ্ছে তুমি দেখো শুরুতে কি বলছো জানো?
আর আর এখানে সাকিব,
শুরুর ইংলিশটা বলো তো, প্রথম লাইনটা আবার বলবা।
এই যে জায়গায় বাংলা।
হুম, প্রথমটা ইংরেজিটা আগে বলো।
Sakiba, hello Zahid, what's your favourite game?
হুম, অর্থটা বলো।
অর্থ, হ্যালো জাহিদ, কি তোমার পছন্দ খেলা?
হ্যাঁ
পছন্দের খেলা
ঠিকই আছে, কিন্তু কি জাহিদ কি তোমার পছন্দের খেলা এভাবে বলবা না, বলতে হবে তোমার পছন্দের খেলা কি জাহিদ, এভাবে বললেও কিন্তু হবে।
হতে পারে।
তারপর যাক, অনেক ভালো লাগতেছে যে কাশফি রিডিং পড়ে অর্থ পড়া শুরু করছে।
আর আর এখানে ইংরেজি বলা হয়নি, অ্যান্ড ইয়োর্স মানে বলতেছে তোমার কি পছন্দের খেলা? Sakiba Sakiba I like to play football. মানে সাকিবা বলছে আমার আমার পছন্দ খেলা হলো ফুটবল।
পছন্দ বলা যাবে না, বলতে পছন্দের খেলা।
ও পছন্দের খেলা। আর এখন আমি নিচে একটি লাইন গো। Zahid, what your favourite subject? Sakiba মানে বলছে কি তোমার পছন্দের বিষয় সাকিবা। আর Sakiba English English is my favourite subject.
ইংরেজি না তোমা, ইংলিশ।
O English is my favourite subject, মানে বাংলা অর্থ বলতেছি
সুরে সুরে বলতেছে, ভালো করে বলো, ওরকম দুষ্টুমি করো না।
ইংরেজি আমার পছন্দের বিষয়।
হ্যাঁ।
জাহিদ এখানে স্বামী গেলে আটকে যাইছে।
ও ও
ও ও ও I like I like English too, মানে টু বলতেছে ও আমার ও আমারও তো ইংলিশ পছন্দ পছন্দের।
তো পছন্দ, তাই না?
হ্যাঁ, সবাই আমি পড়া হয়েছে কি না এটা কমেন্টে জানাবেন। খেলা একটু একটু আটকে গেছে, ওই যে ক্লাসে যে এটার সাথে এটা মুখস্থ করা হয়েছে, এটার সাথে এটা মুখস্থ করা হয়েছে, তাহলে বানান করে পড়াতে পারতাম, কিন্তু অনেক দেরি লেগে যেত ব্লগটা বেশি।
যে কাশফি, হ্যাঁ, আর কাশফি রিডিং পড়াটা নতুন শিখতেছে ইংলিশটা অর্থসহ।
হ্যাঁ হুম
তো তারপরে কেমন হয়েছে সবাই একটু ইন্সপায়ার করবেন, তাহলে হয়তো কাশফির পড়াটা আরও বেশি ভালো হবে।
হ্যাঁ,
আর কেমন লেগেছে সব মিলে ব্লগটা অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সুস্থ থাকবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আজকের মতন আল্লাহ হাফেজ। ভিডিওটা আর লং করা যাবে না।